আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আর্ট ডেইলির পক্ষ থেকে। আইসিসি ওমেন ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে আজকে তৃতীয় ম্যাচ, বাংলাদেশ বনাম পাকিস্তান। আজকের আমরা আমার পিছনে লাইভ খেলা চলছে, আপনারা দেখছেন। অলরেডি পাকিস্তানের চারটা উইকেট চলে গেছেন ছাপ্পান্ন রানে, এগারোতম ওভার চলছেন। প্রথমেই যে উইকেটগুলো পড়েছে আর কি, সেখান থেকে আমরা দেখলাম সেক্ষেত্রে বাংলাদেশের মারুফা আক্তার পরপর দুটো উইকেট নিয়ে ব্যাকফুটে আছে পাকিস্তান। আজকের যা বাংলাদেশের পক্ষে ইলেভেন বেস্ট ইলেভেন যারা খেলতেছেন, সে রুবাইয়া হায়দার, শারমিন আক্তার, নিগার সুলতানা জ্যোতি হচ্ছেন ক্যাপ্টেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাপ্টেন্সি করতেছেন। সোহানা মুস্তারি আছেন, তারপরে আছেন সোমা আক্তার, ফাহিমা খাতুন আছেন, নাহিদা আক্তার আছেন, রাবেয়া খান আছেন, আছেন মারুফা আক্তার সহ। এবং পাকিস্তান ইলেভেনে যারা আছেন, সোহেইল আছেন, সিদ্রা আমিন আছেন, আলিয়া রিয়াজ আছে, সিদ্রা নওয়াজ আছে উইকেট কিপার হিসেবে, নাতালিয়া পারভেজ আছে, ফাতিমা সানা আছেন, রোমেন শামীম আছেন আর কি, নিশা সিন্ধু আছে, ডেনিয়ান বেগ আছে আর কি। তো এক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশের ক্ষেত্রে প্রেমাদাসা স্টেডিয়ামে যে খেলা হচ্ছে, দুই দলেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, ব্যাট বলের লড়াই জমে উঠছে এবং শ্রীলঙ্কাতেই টসে বাংলাদেশ হেরে যায় এবং ফিল্ডিংয়ে আসেন পাকিস্তান, প্রথমেই ব্যাট করেন, সিদ্ধান্ত নেয়। এ পর্যন্ত যে পাকিস্তান বাংলাদেশের যে মুখোমুখি হয়েছেন মোট ষোলো বার, ষোলো বারই বাংলাদেশ জিতেছে সাতবার এবং বাকি আটবার হচ্ছেন জিতেছে আর কি পাকিস্তান, একবার রেজাল্ট হয়নি আর কি। তো সেক্ষেত্রে বাংলাদেশ টিমের হাইলাইটস ক্লিপের মধ্যে দেখা গেছে যে আমাদের যে নাহিদা, নিগার সুলতানা, ফারগানা এবং এবং আরও আছে হচ্ছে যে আমাদের এখন মারুফা, এরা বাংলাদেশের এখন মূল নির্ভরের মধ্যে আছে আর কি। তো নিগার সুলতানা জ্যোতি, স্পিনার নাহিদা আক্তার এবং অভিজ্ঞ ফারহানা হকের দিকেই আমরা আসলে পাকিস্তানে দেখছি। নাহিদা ইতিমধ্যে পাকিস্তানের বিপক্ষে পনেরোটা উইকেট শিকার করেছেন, আজ করে দেখলাম দুইটা উইকেট নিয়েছেন আর কি, যাকে দলের অন্যতম বড় শক্তি করে তুলেছেন আর কি। অন্যদিকে পাকিস্তানের শক্তি অভিজ্ঞ ব্যাটসম্যানের দিক থেকে সিদ্রা আমিন, যিনি অলরেডি আউট হয়ে গেছেন, তিনশো রান করেছেন প্রায় বাংলাদেশের বিপক্ষে আর কি। অলরাউন্ডার আছেন ফাহিমা সানা এবং সঙ্গে থাকবেন নাসরা সান্ধু স্পিন আক্রমণ হিসেবে। যদিও সেকেন্ড পার্টে আমরা দেখবো সেটা আইসিসির ইসের খেলার আজকের। পাকিস্তানের সবচেয়ে বড় জয় বাংলাদেশকে সাতষট্টি রানে হারানো, আর বাংলাদেশের সেরা জয় এসেছে তেতাল্লিশ রানে। এটা হচ্ছে এদের লাস্ট পরিসংখ্যান। এবং সর্বশেষ কোয়ালিফায়ার ম্যাচে পাকিস্তান সাত উইকেটে সাত উইকেটে মানে জয় পেয়েছিল। তবে দু হাজার তেইশ সালে বাংলাদেশের নিজেদের মাটিতে সিরিজ জিতেছিল পাকিস্তানের বিপক্ষে। এটা আমাদেরকে আসলে মনে করে দেয় আর কি।
যে আজকের আছে এবং আগামীকালকে মানে আজকের যে ম্যাচে এবং মানে জয় ছিনিয়ে নেবে, ফলফল যাই হোক না কেন, ক্রিকেট ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ উপভোগ্য ম্যাচটি হবে এবং অবশ্যই আমরা সেটা দেখছি আর কি। এবং বাংলাদেশ বনাম বা পাকিস্তান নারী দল বিশ্বকাপের নতুন আসরে মানে এবং নতুন ইতিহাস লিখতে যাচ্ছে এবং চোখ রাখুন হচ্ছে আজকের এই প্রেমাদাসা স্টেডিয়ামে কলম্বোতে। এবং আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি ম্যাচ আছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের সাথে আফগানিস্তান। ইউএইর শারজাতে আজকের রাত নয়টায় বাংলাদেশ সময় আর কি মুখোমুখি হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশের জাতীয় টিম। এবং আজকের প্রথম টি টোয়েন্টি ম্যাচ এবং আজকের টি টোয়েন্টি ম্যাচের যে মানে আছে এবং ক্লাইম্যাক্স হিসেবে বিল্ড আপ এবং আছে একাদশে যারা, তাদেরকে আমরা বলছি। এবং সাথে সাথে হচ্ছে এই দুই দলের প্রথম টি টোয়েন্টি ঘিরে অলরেডি ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছেন। যদিও মানে কিছুদিন আগে এশিয়া কাপে বাংলাদেশ সুপার ফোরে খেলেছিলেন, আফগানিস্তান সুপার ফোরে যেতে পারেননি, গ্রুপ পর্ব থেকেই বাদ গিয়েছেন আর কি। আজকে দোসরা দোসরা অক্টোবর এবং দু হাজার পঁচিশ সালে আজকের এই খেলাটা শুরু হচ্ছে যাচ্ছে এবং ইতিহাসে লেখা হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের যদিও অধিনায়কত্ব এখনও লিটন কুমার দাস শুরু মানে সুস্থ হননি, যার কারণে অধিনায়কত্ব হিসেবে জাকের আলী আছেন এবং পেস আক্রমণে যথারীতি মেইন বোলার হিসেবে মোস্তাফিজুর রহমান তো থাকবেনই। তাসকিন আহমেদকে ঘিরে যে প্রত্যাশা প্রবল এবং আছে। এবং ব্যাটিংয়ে ব্যাটিংয়ে আমি জানি যে অনেক দিন পরে বাংলাদেশ দলে ডাক পেয়েছেন সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন হতে পারেন দলের ভরসার একটি প্রতীক। এবং অন্যদিকে আফগানিস্তান দল তাদের তারকা খেলোয়াড়দের নিয়ে খুবই আত্মবিশ্বাসী। রশিদ খান থাকবেন, নূর আহমেদের স্পিন আক্রমণ হতে পারে বাংলাদেশের জন্য বড় হুমকি। ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ব্যাট হাতে হতে পারেন খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক হতে পারেন। এবং এখানে দেখা গেছে যে বাংলাদেশ এবং এই টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু আফগানিস্তান কিন্তু বাংলাদেশ থেকে কিছুটা এগিয়ে। সাম্প্রতিক সময়ে যে শক্তিশালী স্কোয়াড নামছেন তারই একটা ধারাবাহিকতা আছেন। বা আজকে সম্ভাব্য যে যে প্লেয়ারগুলো থাকতে পারেন থাকতে পারেন জাকের আলী, সৌম্য সরকার, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, নুরুল হাসান, শামীম হোসেন, মেহেদী হাসান, হচ্ছে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল, রিশাদ হোসেন, এরা থাকতে পারেন। সাথে সাথে হচ্ছে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, হজরতুল্লাহ জাজাই, ইব্রাহিম জারদান, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ নবী, আজমাতুল্লাহ ওমরজাই, কারিম জান্নাত, রশিদ খান। আমরা এই ভিডিও করতে করতে অলরেডি পাকিস্তানের পাঁচটা উইকেট চলে গেছেন আর কি, আমরা দেখছি এখন অ্যাড চলছেন। আর আর যে কথা বলতেছিলাম যে আজকের এখন অপেক্ষা মাঠের লড়াই আফগানিস্তান এবং বাংলাদেশের, কে জিতবেন বাংলাদেশ নাকি আফগানিস্তান, রাতেই জানা যাবে আসলে কে জিতবে প্রথম টি টোয়েন্টি যুদ্ধ। দেখতে থাকুন, খেলাধুলার সাথে থাকুন।